আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমি নিয়ে এসেছি গরুর মাংস দিয়ে বিরিয়ানির রেসিপি। প্রথমে আমি নিয়েছি এক কেজি পোলাও চাল। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, মাংসটাকে কেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি। এখানে আমি পাতিলটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রাইস তেল। এবার দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি মাংস। দিয়ে দিচ্ছি লবণ, হালকা একটু ধনিয়ার গুঁড়া দেব। দিয়ে দিচ্ছি চিলি সস, দিয়ে দিচ্ছি হালকা একটু চিনি। এখন দিয়ে দেব দুধ। এখন আমরা দেব রাঁধুনি বিরিয়ানি মশলা। রাঁধুনি বিরিয়ানি মশলাটা কিন্তু খুবই ভালো। এখন এটা ঢেকে দিয়েছি। মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। চালটাকে তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি। এখন চালটাকে দিয়ে দেব। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। দিয়ে দিলাম একটু ঘি। হয়ে গেছে আমার গরু মাংস দিয়ে বিরিয়ানির রেসিপি। যদি আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করেন প্লিজ। আল্লাহ হাফেজ।